আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন বছরের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকে আমার দর্শকদের সাথে আমার একটি সিগনেচার রেসিপি শেয়ার করব। হ্যাঁ ভিউয়ার্স, দেখে বুঝতে পেরেছেন আমি আজ আপনাদের সাথে শেয়ার করব gulab jamun recipe। Gulab jamun দেখতে যেমন সুন্দর, তেমনি গোলাপ জামুন খেতে অনেক মজা। স্পেশালি আমার ছেলে মেয়ে এই মিষ্টিটা খুবই পছন্দ করে। আমি প্রায় এটা বানিয়ে থাকি, তাই আজ আমার দর্শকদের সাথে আমার এই রেসিপিটি শেয়ার করব। এই গোলাপ জাম বানানো খুবই সহজ, আর এটা সাধারণত ছানা বা গুঁড়া দুধ এগুলো দিয়েই তৈরি করা হয়। ছানা যেহেতু খুব একটা অ্যাভেলেবেল নয়, তাই আমি আজকে গুঁড়া দুধ দিয়ে এটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। আমি এখানে প্রায় 3/4 কাপের মতো গুঁড়া দুধ নিয়েছি। এতে আমি দিব ময়দা দিব আমি আধা কাপ। ভিউয়ার্স, আমি যে মেজারমেন্ট দেখিয়েছি এই মেজারমেন্ট অনুযায়ী আপনারা মিষ্টিটা বানাবেন। বেকিং পাউডার দিব আমি এখানে হাফ চা চামচ, আর ঘি দিব আমি 2 চা চামচ। ভিউয়ার্স, বেকিং পাউডারের বদলে বেকিং সোডা ইউজ করা যাবে না, এটা বেকিং পাউডারেই ইউজ করতে হয়। এবার আমি সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে মেখে নিব, যাতে সব জায়গায় ঘিটা ভালোভাবে লাগে। যখন ভালোভাবে সব জায়গায় ঘিটা লেগে যাবে তখন এতে আমি লিকুইড দুধ দিব 1/4 কাপ প্লাস আরও 2 টেবিল চামচের মতো। আমি একেবারে দুধটা দিচ্ছি না, বারে বারে দুধ দিচ্ছি আর মিক্স করছি। গোলাপ জামুনের ডোটা একটু নরম হবে, এটা ঘাবড়ানোর কিছু নেই। যারা নতুন রাঁধুনি তারা হয়তো এরকম নরম দেখে মানে ঘাবড়ে যেতে পারে, কারণ এরকম নরম থাকা অবস্থায় মিষ্টিটা কিভাবে বানাবো। এটা নরম করেই ধরতে হয়, এ কারণে এই মিষ্টিটা এতটা সফট হয়। এটা আমি প্রায় 10 মিনিটের মতো এটাকে আমি রেস্টে রাখবো। ডোটা রেস্ট হতে হতে আমি সুগার সিরাপটা বানাবো। সুগার সিরাপ বানানোর জন্য আমি একটি কড়াইতে 1.5 কাপ চিনি দিব। এতে আমি পানি দিব 2 কাপ। আর এখানে আমি একটু সুগন্ধ হওয়ার জন্য দুটো এলাচের একটু মুখটা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিব। আর আমি এখানে প্রায় 1 চিমটির মতো একটু জাফরান দিব। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি হাতের কাছে না থাকে জাফরানটা স্কিপ করতে পারেন। তবে জাফরান দিলে গোলাপ জামুন থেকে একটা সুঘ্রাণ বের হয়, তাই আমি জাফরানটা ব্যবহার করি। তবে জাফরানটা না দিলেও কোনো সমস্যা নেই। এবার সুগার সিরাপটা আমি প্রায় মিনিট 5 একটু ভালোভাবে জাল দিয়ে নিব। এই সিরাপটা খুব একটা পাতলা হবে না, আবার খুব একটা ঘন হবে না। হাতে নেওয়ার পর আপনারা একটু চেক করে দেখবেন, হালকা একটু স্টিকি লাগবে, তখনই বুঝতে হবে যে এটা হয়ে গেল। দেখুন ভিউয়ার্স, আমার সুগার সিরাপটা একেবারে রেডি। আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে একপাশে রেখে দিয়েছি। 10 মিনিট পর দেখুন ভিউয়ার্স, আমার ডোটা একদম পারফেক্ট হয়েছে। আমি যেই অবস্থায় রেখেছি তার থেকে অনেকটা হার্ড হয়ে গেল। রেস্টে রাখার ফলে এটা আপনার যতটা নরম থাকে সেটা আপনার ডোটা অ্যাবজর্ব করে ফেলে। এবার আমি একটি চামচের সাহায্যে গোল গোল করে মিষ্টিগুলো বানিয়ে নিব, যাতে সবগুলো একই সাইজের হয়। আর এই মিষ্টিগুলো বানানোর সময় ভিউয়ার্স আপনারা খেয়াল করবেন মিষ্টিগুলোতে যেন কোনো রকম ক্র্যাক না হয়। ক্র্যাক হলে আপনি যখন মিষ্টিগুলো ভাজবেন তখন এগুলো কিন্তু ফেটে যাবে। মানে আপনার ডোটা যেমন স্মুথ তেমনি আপনি মিষ্টিটা বানাবেন এরকম স্মুথলি। আর সবগুলো ডো আমার সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গিয়েছে। আমি একটি কড়াইতে আগে থেকে তেল গরম করেছি। এই তেলটা বলতে গেলে হাত দিয়ে ধরা যাবে এরকমই তেল। দেখুন ভিউয়ার্স, আপনাদেরকে দেখে বুঝতে হবে এই তেলটা কিন্তু অনেকটাই ঠান্ডা, মানে হাত দিয়ে যাতে ধরা যায় এই টাইপের তেল হতে হবে। মিষ্টি সাধারণত খুব গরম তেলে ভাজা যায় না। আমি এক এক বেচ মিষ্টি ভাজতে আমার প্রায় 15 মিনিটের মতো সময় লেগেছে। আমি খুব আলতো হাতে মিষ্টিগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই মিষ্টিগুলো পুরোপুরি লো ফ্লেমেই ভাজতে হয়। মিষ্টি ভাজার টেকনিক হচ্ছে মিষ্টি মাঝারি আঁচেও ভাজা যাবে না, আবার বেশি আঁচেও ভাজা যাবে না। কারণ মিষ্টি যদি আমরা মাঝারি আঁচে ভাজি সেক্ষেত্রে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আর বেশি আঁচে ভাজতে গেলেও সেম অবস্থা। তাই মিষ্টি সাধারণত লো ফ্লেমে ভাজতে হয়। এবার আমি মিষ্টিগুলো সব ভেজে ওই সুগার সিরাপের মধ্যে দিয়ে দিব। সুগার সিরাপটা আমার একটু উষ্ণ গরমেই আছে। এই মিষ্টিটা আমি আর জাল দিব না। এভাবে করে আমি প্রায় 3 থেকে 4 ঘন্টা রেস্টে রেখে দিব। 3-4 ঘন্টা পর দেখুন ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টিগুলো ফুলে কতটা ডাবল হয়ে গিয়েছে। আর এই মিষ্টিগুলো এতটাই জুসি আর এতটাই সফট, এটা একবার হলেও আপনারা ট্রাই করবেন। দেখুন ভিউয়ার্স, মিষ্টিটা কতটাই নরম আর এতটাই জুসি। আশা করব আপনারা একবার হলেও এটা ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।